বন্ধুরা কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। S নামের মানুষদের আজ সারাদিন কেমন যাবে দেখে নিন। আপনার নামের প্রথম অক্ষর যদি ইংরাজি বর্ণমালার এস হয়ে থাকে এবং বাংলার দন্তস্ব তালবস্য হয়, অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। প্রথমত বলা হচ্ছে, আপনি আজ অর্থনৈতিক সুযোগকে সদ্ব্যবহার করবেন। আজকের দিনে আপনার জন্য ভালো অর্থনৈতিক দিক থেকে সুযোগ আসবে, সেটাকে কাজে লাগিয়ে জীবনে অর্থ উপার্জন করতে পারবেন। এছাড়াও বলা হচ্ছে, বিভিন্ন দিক থেকে আপনার সহযোগিতা আসবে। তাই আজকের দিনটা আপনার জন্য আর্থিক উন্নতি লাভের একটা বিশেষ সুযোগ রয়েছে। তবে ব্যবসা ক্ষেত্রে আপনার দারুণ উন্নতি হবে। দেখবেন আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। নিজের পরিকল্পনা অনুযায়ী আপনি আগামী দিনগুলো এগিয়ে যাবেন। যারা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করেছেন ধীরে ধীরে নিজেকে উন্নত করতে পারবেন। জীবনে আমরা প্রত্যেকেই অর্থ উপার্জন করতে চাই, কিন্তু সেটাকে ধীরে ধীরে করতে হবে, সেটাকে সময় দিতে হবে। তাই যারা সময় দিয়েছেন আজ অবশ্যই একটা ভালো সাফল্যের মুখ দেখবেন। তবে আজকের দিনে আপনি কখনোই নিজের অর্থনৈতিক পরিকাঠামো বা আর্থিক অবস্থার কথা অন্য কাউকে বলবেন না। সেটা আপনার যত কাছের মানুষই হোক না কেন, এমনকি নিজের জীবনসঙ্গীকেও বলবেন না। এতে আপনার জীবনে একটা সমস্যা তৈরি হবে, আর সেই সমস্যা আগামী দিনে একটা ভয়ঙ্কর রূপ ধারণ করবে। নিজের প্রিয়জনের সাথে আজ সময় কাটানোর অনুভূতি থাকবে। নিজের সুখ দুঃখ ভাগাভাগি করে নেবেন। সম্পর্কের প্রতি আজ আস্থা বাড়বে। যাদের জীবনের সম্পর্কগুলো একদমই তলানিতে চলে গিয়েছিল আর হয়তো ভাবছিলেন এটা আর হবে না, দেখবেন অবশ্যই আপনাদের সম্পর্ক আরও ভালো হবে, সম্পর্কে মাধুর্য আসবে, যার ফলে দেখবেন আপনার ঠুনকো সম্পর্কগুলো আজ একটা বন্ধুত্বে পরিণত হবে। পরিবারের সাথে আজ আনন্দ ভাগাভাগি করবেন, যার ফলে পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করবেন। তবে আজ যারা নিজের প্রিয়জনের সাথে দেখা করবেন, অবশ্যই ছোট্ট কিছু উপহার নিয়ে যান। উপহার হিসেবে একটা ফুল কিংবা একটা চকলেট হতে পারে। আমরা প্রত্যেকেই ফুল এবং চকলেট ভালোবাসি, তাই আপনি যদি নিজের সামান্য, অর্থাৎ আমাদের প্রত্যেকেরই সামর্থ্য থাকে না বিরাট কিছু দামি উপহার দেওয়ার, তাই এই ছোট্ট দুটো উপহার দিয়ে নিজের জীবনসঙ্গীকে অবশ্যই খুশি করতে পারেন।
তবে কথা বলার সময় একটা বিষয় খেয়াল রাখবেন, আপনি যা বলছেন অবশ্যই নিজের প্রতি বিশ্বাস রেখে, নিজের প্রতি আরও আত্মবিশ্বাস রেখে সেই কথাগুলি বলুন, যাতে আপনাকে খুব সহজেই অপর প্রান্তের মানুষটি আপনার প্রতি আস্থা রাখে। অবশ্যই আপনাদের সম্পর্ক আজ ভালো হবে। দাম্পত্য জীবনেও আপনি মোটামুটি একটা ভালো সম্পর্কে থাকবেন। স্বাস্থ্যের দিকে আপনাকে আজ একটু জোর দিতে হবে, কারণ যারা একদমই কাজকর্ম করেন না, বাড়িতে চুপচাপ বসে থাকেন, আজ একটু হাঁটাচলা করুন, একটু কোথাও হেঁটে ঘুরে আসুন, এতে আপনার শরীর ও মন ভালো থাকবে। দেখবেন নিজের ধারাবাহিকতা অবশ্যই বজায় রাখুন, অন্যের সাথে কথা বলুন, এতে আপনার মন এবং শরীর দুটোই ভালো থাকবে। যারা দীর্ঘদিন ধরে গলার ব্যথা কিংবা গলার কোনো সমস্যায় ভুগছেন, আজ একটু সমস্যা বাড়তে পারে। তবে রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবেন, কারণ চোখের কোনো সমস্যা তৈরি হতে পারে আজকের দিনে। যারা পড়াশোনা করছেন, পড়াশোনার ক্ষেত্রে আপনার আজ সমস্যা দেখা দিতে পারে, কারণ আপনি আপনার আশানুরূপ ফল লাভ পাবেন না। পড়াশোনার ক্ষেত্রে আপনার সমস্যা তৈরি হতে পারে। যে কোনো দিক থেকে আপনি বাধা বিপত্তির মুখে পড়বেন। এমনকি আপনার যে প্রতিদ্বন্দ্বী রয়েছে আপনার আড়ালে আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে, তাই সাবধানে থাকবেন। মা বাবার সঙ্গে কথা বলার সময় অবশ্যই মাথা ঠান্ডা রাখবেন, কারণ আপনার আজ একটু সমস্যা হতে পারে। মা বাবার সাথে তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন। আপনি আজ আপনার পুরনো বন্ধুর সাথে দেখা পেতে পারেন, যার ফলে অনেক দিন পর সেই বন্ধুর সাথে কথাবার্তা বা যে কোনো বিষয় আলোচনা হবে। বাড়িতে আজ আগুন থেকে সাবধানে থাকবেন, কারণ বিপদ হওয়ার একটা আশঙ্কা থেকেই যাচ্ছে। এছাড়াও বলা হচ্ছে, যারা আজ সন্ধ্যার পর দূরে কোথাও যাবেন অবশ্যই সাবধানে যাবেন, নচেত আপনার একটু খারাপ ঘটনা ঘটার ইঙ্গিত রয়েছে। দুপুরের পর থেকে দিনটা আপনার জন্য ভালো কাটবে। যারা ব্যাংকিং সেক্টরে রয়েছেন, যারা টাকা পয়সা লেনদেন করেন অর্থাৎ অনলাইনে ব্যবসা, এসবের ক্ষেত্রে আপনার জন্য দিনটা ভালো কাটবে। তবে আজকের দিনে গরিব মানুষকে সাহায্য করার জন্য আপনি একটা কোনো উদ্যোগ নিতে পারেন, যার ফলে আপনি একটা আজ ভালো কাজের জন্য হাত দেবেন। অতিরিক্ত পরিশ্রম হতে পারে আজকের দিনে, যার ফলে ক্লান্তি ভাব আসবে আপনার জীবনে। কোমরের নিচে যন্ত্রণা বাড়বে, যার ফলে সারাদিনটা আপনাকে কষ্ট পেতে হতে পারে। তাই যারা প্রচুর পরিশ্রম করেন, আজ একটু পরিশ্রম কম করুন। আপনি আজ একটু বিশ্রাম নিন, দেখবেন আপনার শারীরিক সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন।
গাড়ি চালকদের জন্য আজকের দিনটা শুভ। দেখবেন সারাদিনটা আজ আপনি ভালো কাটাতে পারবেন। প্রিয়জনের কাছ থেকে আপনি আজ ভালোবাসা পাবেন, সেটা কর্মজীবনে হোক কিংবা বাড়ি থেকে হোক না কেন, অবশ্যই এই ক্ষেত্রে আপনার জন্য আজ শুভ। সন্ধ্যের পর আপনি আগামী দিনে কোনো নিমন্ত্রণ পেতে পারেন, তাই নিমন্ত্রণ পাওয়ার একটা বিশেষ সুযোগ থাকবে আপনার জন্য। তাই আজকের দিনটা আপনার জন্য মোটামুটি ভালোই কাটবে। আজ এখানে।